সময় কত দ্রুত চলে যায়। মনে হয় যেন সেদিনই সিটি কলেজের দরজা দিয়ে প্রথমবার আমরা ইকোনমিক্স ডিপার্টমেন্টে পা রেখেছিলাম। নতুন মুখ, নতুন স্বপ্ন আর অজানা উত্তেজনা নিয়ে শুরু হয়েছিল আমাদের যাত্রা। সেই যাত্রার 4টি বছর ভালোবাসা, বন্ধুত্ব, হাসি খুশি আর পরিশ্রমের এক অসাধারণ অধ্যায় হয়ে থাকবে আমাদের জীবনে। ক্লাসরুমের প্রতিটা দিন যেন আজও চোখের সামনে ভেসে ওঠে। শিক্ষকদের জ্ঞানগর্ভ লেকচার, তাদের আন্তরিকতা আর যত্নশীল দিক নির্দেশনা ছাড়া আমরা কখনোই এতদূর আসতে পারতাম না। শুধু পড়াশোনা নয়, জীবনের মূল্যবোধ, স্বপ্ন দেখার সাহস আর সংগ্রামের শিক্ষা আমরা পেয়েছি এখান থেকেই। বন্ধুদের সঙ্গে আড্ডা, হাসি ঠাট্টা, ছোটখাটো অভিমান সবই আমাদের সম্পর্কগুলোকে করেছে অটুট। ক্যান্টিনের টেবিল ভরা গল্প, পরীক্ষার আগে রাত জেগে পড়া, মাঠে খেলাধুলা, অনুষ্ঠান আর ভ্রমণের স্মৃতিগুলো সবকিছুই আজ আমাদের মনে পড়ে যায় অন্যরকম আবেগ নিয়ে। এই 4 বছরে তৈরি হয়েছে অগণিত স্মৃতি, যা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। আর আজ এই দীর্ঘ পথ চলার শেষ প্রহর, অনার্সের শেষ দিন, শেষ পরীক্ষা, ভাইবা। একদিকে উত্তেজনা, অন্যদিকে মন ভরে যাচ্ছে আবেগে। মনে হচ্ছে একটা অধ্যায় শেষ হচ্ছে, কিন্তু সেই সাথে শুরু হচ্ছে নতুন এক যাত্রা। আগামী দিনের পথ আরও কঠিন, আরও চ্যালেঞ্জিং, কিন্তু এই 4 বছরের অভিজ্ঞতা আর শিক্ষা আমাদের শক্তি হয়ে থাকবে। সিটি কলেজ ইকোনমিক্স ডিপার্টমেন্ট, এটা শুধু একটি নাম নয়, এটা আমাদের জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। এখান থেকে আমরা শিখেছি কিভাবে একসাথে থাকতে হয়, কিভাবে স্বপ্ন দেখতে হয়, কিভাবে কঠিন সময় সাহসী হতে হয়। আজ আমরা বিদায় নিচ্ছি হয়তো ক্লাসরুম থেকে, শিক্ষকদের কাছ থেকে, এই প্রিয় ক্যাম্পাস থেকে। কিন্তু বিদায় মানে তো শেষ নয়, বিদায় মানে নতুন শুরু। আমরা চলে যাব হয়তো আলাদা আলাদা পথে, কিন্তু এই ক্যাম্পাস, এই মানুষগুলো, এই স্মৃতি